সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে খুবই প্রচলিত একটি ঔষধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ঔষধটির নাম হলো tufnil দুশো mg tablet. এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আপনারা হয়তো অনেকেই জানেন এই ওষুধটি মাথা ব্যথার জন্য দ্রুত সমাধান দেয়। তবে অনেকেই এটির পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, প্রতিনির্দেশনা, গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা এই ওষুধটির সম্পূর্ণ তথ্য অনেকেই জানেন না। আজকের ভিডিওতে tufnil দুশো mg tablet এই ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য শেয়ার করা হবে। এই ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, tufnil দুশো mg tablet এই ওষুধটি উৎপন্ন করেছেন স্বনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান টলফেনামিক অ্যাসিড। এটির কাজ হলো এটি মূলত বিশেষভাবে মাইগ্রেনজনিত মাথা ব্যথা বা মাথা ঝিনঝিন অনুভূতি, পোস্ট অপারেটিভ ব্যথা, বেদনানাশক হিসেবে নির্দেশিত। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হল প্রাপ্তবয়স্ক tufnil দুশো mg tablet তীব্র মাইগ্রেনের ব্যথায় অর্থাৎ অতিরিক্ত মাথা ব্যথায় tufnil দুশো mg tablet দিনে তিনবার সেবন করা যেতে পারে। আর হালকা থেকে মধ্যম ব্যথায় এটির ডোজ কমিয়ে দিনে একবার কিংবা দুইবার সেবন করা যেতে পারে। তবে ব্যথা কমে গেলে সেবন করার প্রয়োজন নেই। আর ওষুধটি সেবন করার পাশাপাশি আপনাকে গ্যাসের ওষুধ সেবন করা উচিত, তাছাড়া আপনার গ্যাসের গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, এপিগ্যাস্ট্রিক ব্যথা, ক্ষুধামন্দা, ইরিথমিয়া, কাঁপুনি, শিহরণ, ক্লান্তি, রক্তের উপাদানগুলোর পরিমাণ হ্রাস পেতে পারে কিংবা বৃদ্ধি পেতে পারে এবং হেপাটাইটিস হতে পারে। সাধারণত এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটির প্রাইস হলো tufnil দুশো mg tablet প্রতি বক্সের এমআরপি ছয়শো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে ষাটটি ট্যাবলেট থাকে। ষাটটি ট্যাবলেটের এমআরপি হলো ছয়শো টাকা। প্রতি পাতার দাম একশো টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে ফার্মেসিতে ওষুধের দোকানে আরও কম দামে পেয়ে যাবেন। প্রতি নির্দেশনা, কারা এটি সেবন করতে পারবে না। পাকস্থলীর ক্ষত বা অন্ত্রে রক্তপাতজনিত সমস্যা থাকলে তারা এটি সেবন করতে পারবে না। গুরুতর হৃদযন্ত্র, কিডনি বা লিভারের সমস্যা থাকলে এটি প্রতিনির্দেশিত, তারা এটি সেবন করতে পারবে না। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় tufnil দুশো mg tablet অথবা টলফেনামিক অ্যাসিড এই ওষুধটি সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। সতর্কতা ও সতর্কবাণী। এটির সতর্কতা হলো অ্যাসমা, রক্তপাত সমস্যা, হৃদসংবহনতন্ত্রের রোগ, পাকস্থলীর আলসার, উচ্চ রক্তচাপ, যকৃতের সংক্রমণ, হৃদযন্ত্র বা বুকের ক্রিয়াকলাপে অসমকার্যকারিতা এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে tufnil দুশো mg tablet অথবা টলফেনামিক অ্যাসিড এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। তো এই ছিল tufnil দুশো mg tablet এই ওষুধটির জানা অজানা কিছু তথ্য। ধন্যবাদ সবাইকে।